তো আপনার হচ্ছে ওই যে প্রাণের সৃষ্টি হয়েছে আপনার, আপনারা বলেন যেভাবে, তো আসলে আর ওইভাবে কেন প্রাণের সৃষ্টি হয় না, এটা একটু জানার ছিল আমার।
কোন ভাবে প্রাণের সৃষ্টি হয় না?
মানে ওই যে আপনার কি বলে, সরি আমার বাক্যটা মাথায় আসছে না। ওই যে আমরা বানর থেকে মানুষ, তারপরে হচ্ছে জীব থেকে রূপ।
বানর থেকে মানুষ, এটা কে বলেছে ভাই? এটা তো মানে বোকার মতো কথা। বানর থেকে তো কখনো মানুষ হতে পারে না।
না না, আমি আমি আপনাকে সরি ভাই উপস্থাপনা করতে পারি না, আমার বাক্যের ভুল হতে পারে, কিন্তু আমার মানে আমি আপনাকে ঠিকভাবে বলতে পারি না কথাটা।
মানে ওইভাবে মানুষ হইতে পারে না, এই প্রশ্নটার মানে ওইভাবে এটা কি?
প্রশ্নটা আরেকবার একটু বুঝে করেন।
ওইভাবে বলতে ওই যে প্রথমে তো আমরা জীবের একটা জীবনের একটা সৃষ্টি হয় পৃথিবীতে, আপনার ইয়ের পানির নিচ থেকে, আপনাদের যে শুনছি আর কি আমি।
হ্যাঁ,
এটা জীবন সৃষ্টি হয় কিভাবে ভাই? আপনার হচ্ছে বিবর্তনবাদ, আসলে বিবর্তনবাদ, এই বিবর্তনে আপনার মানুষ আর হয় না কেন, এটা এটা জানা ছিল আর কি।
তো আমি তো হয় না বলছে কি, যে আমি হইছি, ফারাজ ভাই হইছে, বাসবিহারী ভাই হইছে, আপনি হইছেন, এটা তো বিবর্তনের মাধ্যমেই তো হইছি। হবে না মানে বুঝলাম না তো।
জি জি, মানে বলতেছি যে ওই যে প্রথমে যে জীবটা হচ্ছে আপনার সৃষ্টি হয়, প্রথমে যে জীবনটা সৃষ্টি হয়।
মানে এখনকার বর্তমানের যে বানর আছে ওইগুলা বিবর্তিত হয়ে মানুষ হইতেছে না কেন, এইটা হয়তো বা ওনার প্রশ্ন। এরকম প্রশ্ন আপনার ভাই?
মানে মানে এখন ভাই আচ্ছা ফারাজ ভাই, বাসবিহারী ভাই, আপনারা বলেন।
জি, অন্য ফারাজ অর্ণব ভাই।
আসলে উনি মনে হয় বলতে চাইছেন যে প্রথমে যখন সেই কার্বন হাইড্রোজেন নাইট্রোজেন দিয়ে জলের তলায় এককোষী জীব তৈরি হয়েছিল, সেটা এখন হচ্ছে কি, এইটা উনি মনে হয় প্রশ্ন করতে চাইছেন।
জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বাসবাড়ি ভাই।
আচ্ছা, সেই পরিস্থিতি তো পৃথিবীতে এখন নাই।
আচ্ছা আচ্ছা।
সেই উত্তাপ, সেই প্রেসার, সেই জলীয় বা মানে সেই জলবায়ু, সেই আবহাওয়া, এগুলো তো এখন আর নাই। বাসবিহারী ভাই আপনি বলেন তাহলে।
হ্যাঁ, ওই যখন পৃথিবী সবে সবে ঠান্ডা হচ্ছে, তখন চাঁদ ফরমেশন হয়ে গেছে, তারপরে পৃথিবীর যে জলীয় বাষ্প, যা চাপ বা আর্দ্রতা, এই সমস্তগুলো মিলিয়ে তখন ওই জীবন তৈরি হয়। কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন এই সমস্ত মৌলিক পদার্থ জুড়ে গিয়ে তখন এককোষী প্রাণ সৃষ্টি হয়, অর্থাৎ প্রোটিন তৈরি হয়। সেই প্রোটিনের থেকে পরে বিবর্তিত হতে হতে এককোষী যে প্রাচীন কোষগুলো ছিল, ইউক্যারিওটিক কোষ, তারপরে হলো প্রোক্যারিওটিক কোষ, ক্রমশ উন্নত হতে হতে তার মধ্যে একটা উন্নতির ধারা দেখা গেল, অর্থাৎ তার অঙ্গ প্রত্যঙ্গ হলো। প্রথমে যে কোষ ছিল সে ভ্যাকুওলের মাধ্যমে খেত, অর্থাৎ তার মাঝখানে একটা গ্যাপ থাকতো, সেই গ্যাপটা সে ক্রমশ ধারে নিয়ে যেত, তখন সে অন্য একটা ওই রকম এককোষী প্রাণীকে খেয়ে ফেলতো, এইরকম। তো এইরকম হতে হতে সে ক্ষণপদ, মানে কিছুক্ষণের জন্য একটা পা একটা অংশ বাড়িয়ে দিত, তাকে বলা হয় ক্ষণপদ, সিউডোপোডিয়া বলে। তো সেইটা বাড়িয়ে দিয়ে আবার অন্যকে ধরতে লাগলো।
এইভাবে আস্তে আস্তে সেইটা অঙ্গে পরিণত হলো। তার জন্য লক্ষ লক্ষ বছর সময় লেগেছিল। কিন্তু একটা সময় এসে এই বিবর্তনটা খুব দ্রুত আরম্ভ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তো এখনকার দিনে তো আর সেই চাপ, সেই তাপমাত্রা, সেই মানে পরিস্থিতি, পৃথিবীর সেই পরিস্থিতি এখনকার দিনে তো আর নেই। এখন পৃথিবী অনেক ঠান্ডা হয়ে গেছে।
বা উপাদানগুলো আর নাই।
তখন কিন্তু সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলে এখন আর ওইভাবে প্রাণ সৃষ্টি হয় না। এখন আমরা জীব বিভিন্নভাবে বিভক্ত, শ্রেণীবিন্যাস হয়ে গেছে, 10 রকমের জীব শ্রেণীবিন্যাস হয়ে গেছে, প্রোটোজোয়া, পরিফেরা, অ্যানেলিডা, আর্থ্রোপোডা, হ্যাঁ, মলাস্কা, এরকম সব জীবের। ক্যারোলাস লিনিয়াস বলে একজন বিজ্ঞানী আছেন, উনি এই জীবের 10 রকম জীবের শ্রেণীবিন্যাস করে দিয়েছেন। তো এখন আমরা নিজেরাই প্রাণ উৎপন্ন করতে পারি, আমাদের স্বামী স্ত্রী, হ্যাঁ, পুরুষ নারীর মধ্যে প্রাণ উৎপন্ন হয়ে যাচ্ছে। এখন আর ওইভাবে হয় না। এই হচ্ছে ঘটনাটা আর কি। তবে একটা জিনিস মনে রাখবেন, চাঁদ, পৃথিবী থেকে যখন চাঁদ আলাদা হয়, সেই চাঁদ আলাদা হওয়ার পরে কিন্তু পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়েছে, তার আগে হয়নি।
আচ্ছা আচ্ছা। জি জি।
আচ্ছা, আমাদের সাথে খগেন কবিরাজ চলে আসছেন। খগেন কবিরাজ বিবর্তনের গন্ধ পেয়েই খগেন কবিরাজ চলে এসেছেন।
Yes sir.
আচ্ছা
তো আমাদের খগেন কবিরাজ এই প্রশ্নের উত্তর নিশ্চয়ই দেবেন। তার আগে আমি ছোট একটা কথা বলে নিই যে ইলন মাস্ক কিন্তু বলেছেন যে তিনি মঙ্গল গ্রহে বসতি স্থাপনের আসলে দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে স্লো পদ্ধতি, একটা হচ্ছে কুইক পদ্ধতি। কুইক পদ্ধতিটা কি, যে ওইটার ওই যে বিশেষ জায়গাতে কয়েকটা হাইড্রোজেন বোমা মেরে দিতে হবে, মেরে দিলে মানে মঙ্গল গ্রহ বসবাসের উপযোগী, ওদের যে আবহাওয়া, ওদের এই মঙ্গল গ্রহের যে জলবায়ু, সেটা আস্তে আস্তে মানুষের বসবাসের উপযোগী হয়ে উঠবে যদি নিয়ন্ত্রিতভাবে সেই কাজটা করা যায় তাহলে। হ্যাঁ অমিত ভাই তাহলে বলেন।
ডাক্তারবাবু, good evening.
Good evening, thank you so much. Thank you Asif ভাই। আমি বেশিক্ষণ থাকবো না, আমি জাস্ট এই প্রশ্নটা একটা খুবই আমার প্রিয় একটা প্রশ্ন, এটার উত্তর দেওয়ার জন্য আমি সবসময় মুখিয়ে থাকি। তা সত্যি কি এখন সমস্যাটা হচ্ছে যে সত্যি কি এখন আর আচ্ছা, প্রথম কথা হচ্ছে প্রাণ জিনিসটা কি, সেই জিনিসটা একটুখানি শুনে নেওয়া যাক। তা যখন আমরা জানতাম না প্রাণ জিনিসটা কি, তখন আমরা মনে করতাম প্রাণ বলতে একটা ভাইটাল ফোর্স আছে। ভাইটাল ফোর্স কিরকম জিনিস? এমন একটা জিনিস যে জিনিসটার জন্য এখনই যে কোনো একটা কিছুকে একটা সে হাত পা নেড়ে হেঁটে চলে বেড়াতে পারবে। এবং ঠিক এই কারণেই একটা ছোটবেলায় পড়তাম বুড়াতিনোর গল্প, পিনাকিওর গল্প। পিনাকিওর গল্প, বুড়াতিনোর গল্প মোটামুটি একই রকম। একটা কাঠের পুতুল ছিল, সেই কাঠের পুতুলটা হঠাৎ করে একদিন সকালবেলা বেঁচে উঠলো। এই ধরনের ধারণাগুলো বা এই ধরনের গল্পগুলো কিভাবে তৈরি হয়েছিল, তারা এই ধরনের কোনো জিনিস দেখতো না, কিন্তু এই ধরনের গল্পগুলো কেন তৈরি হয়েছিল? কারণ তারা একটা ভাইটাল ফোর্সের কথা ভাবতো। এবং দেখবেন এই জিনিসটা, এই ভাইটাল ফোর্স, এই ধারণাটা খুব কমন, এটা খুবই একটা সাধারণ একটা ধারণা। বিভিন্ন সিনেমাতেও, বলিউডের সিনেমাতেও এই ধরনের জিনিসগুলো বা হলিউডের সিনেমাতেও এই ধরনের জিনিসগুলো দেখানো হয়, এই ভাইটাল ফোর্স ব্যাপারটা।
তারা মনে করে যে একটা আত্মা আছে, একটা এই ভদ্রলোকের নামটা আমি ভুলে গেছি, তা মরণের পারে আর স্বামী অভেদানন্দ, হ্যাঁ, তার একটা বই আছে স্বামী মরণের পারে আর মৃত্যু রহস্য। তো এই দুটোর মধ্যে কোনো একটা বইতে সেখানে সে বলছে যে নাকি গবেষণা হয়েছে, রিসেন্টলি গবেষণা হয়েছে এবং জানা গেছে যে আত্মার ওজন 21 গ্রাম। তো এই যে আত্মার ওজন বের করা, একটা সোল আছে, এই ধারণাগুলো কেন তৈরি হয়েছিল? কারণ সেই সময় মানুষ মনে করতো যে একটা ভাইটাল ফোর্স আছে, যে কারণে এই একটা মানুষ নিঃশ্বাস নিচ্ছিল, এই একটা মানুষ কথা বলছিল, হঠাৎ করে কিছু একটা হলো, কিছু একটা নেই হয়ে গেল, যার জন্য সে আর কথা বলছে না, সে মৃত, সে শ্বাস নিচ্ছে না, তার হৃদস্পন্দন বন্ধ, তার মস্তিষ্কের সমস্ত কার্যক্ষমতা সবকিছু বন্ধ। তারা মনে করতো একটা কোনো ভাইটাল ফোর্সের আদান প্রদান বা আত্মা বা একটা সোল এর একটা আদান প্রদানের জন্য এই জিনিসটা হলো। তো সত্যি কি এই আত্মা বা সোল এই জিনিসটি কি আছে? তার উত্তর হচ্ছে না, এরকম কোনো এভিডেন্স আমরা পাওয়া যায় না। বিশেষ করে যখন লিমেন হক সে যখন মাইক্রোস্কোপ আবিষ্কার করে কোষ দেখতে পেল, যখন দেখা গেল যে প্রত্যেকটা একটা এই যে একটা সামগ্রিকভাবে একটা জীব, তার ভেতরে আবার টাইনি টাইনি কতগুলো কোষ আছে যেগুলো আবার সজীব, যেগুলো আবার কাজ করছে। তখন আরো পরবর্তীকালে গবেষণা এই সমস্ত থেকে দেখা গেল যে লাইফ এই জিনিসটা একটা বায়োকেমিক্যাল প্রসেস ছাড়া আর কিছুই না। সেখানে কি হচ্ছে? সেখানে একটা এনার্জির বা এন্ট্রপির একটা আদান প্রদান হচ্ছে। এনার্জি কিভাবে আসছে? এনার্জি কোথা থেকে আমরা পাচ্ছি? সূর্য থেকে আমরা এনার্জি পাচ্ছি। সেই এনার্জিটা কোথায় ট্র্যাপ হচ্ছে? সেটা কার্বন ডাই অক্সাইডের জলের মাধ্যমে জলকে সালোক সংশ্লেষ করে যে সবুজ উদ্ভিদ তারা তারা ট্র্যাপ করছে, সেটাকে একটা হাই এনার্জি বন্ড তৈরি করছে। আর আমরা প্রাণীরা সেই হাই এনার্জি বন্ডটাকে ভেঙে এটিপি তৈরি করছে। সেই এটিপিটা একটা এনার্জি কারেন্সি হিসেবে ব্যবহৃত হয়ে বিভিন্ন রকম বিপাকক্রিয়াতে সাহায্য করছে। সেখানে যদি একটা কোষের মধ্যে দেখেন, সেখানে যে সমস্ত বিপাকক্রিয়াগুলো তৈরি হচ্ছে, সংঘটিত হচ্ছে, সেই বিপাকক্রিয়াগুলো কিন্তু খুব সুশৃঙ্খলভাবে বিন্যস্ত কতগুলো চেইন রিয়াকশন, তার বিষয়ে কিন্তু আর কিছুই না। সেখানে শুধুমাত্রই একটা এনার্জির আদান প্রদান হচ্ছে, সেইভাবেই ঘটনাটা ঘটছে। তো পরবর্তীকালে আমরা বুঝলাম যে এই প্রাণ জিনিসটা কিন্তু কোনো রকম একটা ম্যাজিক নয়, এটা কোনো একটা অলৌকিক কোনো ব্যাপার নয়, এটা একটা বায়োকেমিক্যাল রিয়াকশন। এবং যখন তো আমরা বুঝতে শুরু করলাম, তখন প্রাণী বা হচ্ছে প্রাণী বলতে প্রাণী ঠিক অ্যানিমাল বোঝাচ্ছি না এখানে, সজীব এবং নির্জীব বা জড় পদার্থ বলতে কি বোঝায় বা কাকে বলে, এই যে ডেফিনেশনটা, এই যে পার্থক্যটা, তার মধ্যে যে লাইনটা ছিল সেই লাইনটা খুব থিন হয়ে গেল। এবং সত্যি এখনো পর্যন্ত বিজ্ঞানীরা ডিবেট করেন, এখনো পর্যন্ত বিজ্ঞানীরা তর্ক করছেন যে একটা প্রাণ বা জীবন বা লাইফ এই জিনিসটাকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করব। এই জিনিসটা প্রথমেই আমাদেরকে বুঝতে হবে যে প্রাণীর উদ্ভব কিভাবে হয়েছে সেটা বুঝতে গেলে, বা এখনো আমরা কেন এই প্রাণীর উদ্ভব আমরা দেখছি না সেই জিনিসটা বুঝতে গেলে এই জিনিসটাকে প্রথমেই বুঝে নিতে হবে যে লাইফ এইটা একটা কোনো একটা অলৌকিক ব্যাপার নয়, এটা একটা বায়োকেমিক্যাল রিয়াকশন। তো এই বায়োকেমিক্যাল রিয়াকশনটা এত সুসংহত বায়োকেমিক্যাল রিয়াকশন গুলো তৈরি হলো কি করে? এই তৈরিগুলো যখন হয়েছিল আমাদের কাছে কিছু কিছু ইনফরমেশন আছে, কিছু কিছু জিনিস আমরা জানি, কিন্তু কিছু কিছু গ্যাপও আছে এই নলেজের মধ্যে।
আমরা কতগুলো জিনিস জানি যে কিভাবে একটা কতগুলো জিনিস আমরা দেখতে পাই। সেখানে আমরা দেখি যে যখন একটা কোষ যখন বিভাজিত হচ্ছে, সেই কোষটা বিভাজিত হওয়ার সময় কোন জিনিসটা বিভাজিত হচ্ছে বা কোন ইনফরমেশনটা বিভাজিত হচ্ছে, সেখানে ডিএনএটা বিভাজিত হচ্ছে, সেখানে যে নিউক্লিয়াসের মধ্যে যে ডিএনএ আছে, জিন আছে, সেই জিনটা বিভাজিত হচ্ছে। আর বাকি যে অঙ্গাণুগুলো সেইগুলো কি করছে? আর তাহলে তো এই যে আমাদের গোটা কোষের মধ্যে যে শুধুমাত্র তো প্রোটিন নেই, এই ডিএনএ তো শুধুমাত্র প্রোটিন তৈরি করে, ইনফরমেশন ক্যারি করে। তার মানে আমরা একটা জিনিস দেখছি যে এইখানে যে অঙ্গাণুগুলো, বাকি যে অঙ্গাণুগুলো, তাদের একটা সিডার আছে, তাদের একটা বীজ টাইপ, বীজ বলবো, সিডার বলতে বলতে চাইছি যে তার একটা প্রতিলিপি, তাদেরও একটা অংশ সেটাও বিভাজিত হয় এবং তার উপরেই নতুন নতুন অঙ্গাণু তৈরি হয়। এবং ঠিক এইভাবেই দেখুন আরো একটা জিনিস দেখুন, মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়াটা কি করছে? এই মাইটোকন্ড্রিয়া কিন্তু কোষের সাথে বিভাজিত হচ্ছে। এই মাইটোকন্ড্রিয়াটা এককালে একসময় যখন কোষের যখন ইউক্যারিওটিক কোষ যখন তৈরি হচ্ছে বা আদর্শ কোষ যখন তৈরি হচ্ছে, তখন সে কিন্তু একটা স্বাধীন একটা জীব ছিল। পরবর্তীকালে সে একটা পরজীবী হয়ে সে একটা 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 অ্যাসেম্বলির মধ্যে, একটা মিথোজীবিতা একটা মধ্যে সে যায়, যেখানে তার কিছু এনজাইম আছে, তার নিজের কিছু এনজাইম আছে, সেই কাজগুলো সে করতে পারে এবং সে কিছু কাজ করতে পারে না, যেটা আর একটা কোষের উপর নির্ভরশীল। এই যে সেখানে দেখবেন এই যে গ্লাইকোলাইসিসের যে সাইকেল গুলো আছে, তার কিছু কিছু স্টেপস সেলের মধ্যে, সাইটোপ্লাজমের মধ্যে হয়, কিছু কিছু স্টেপস হয় মাইটোকন্ড্রিয়ার মধ্যে, তা একটা মিথোজীবিতার মধ্যে আসে। তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে এখান থেকে যে এই গোটা ব্যাপারটা, যে এই কোষের যে সৃষ্টি, এই জিনিসটা কিন্তু এরকম হঠাৎ করে একদিন তৈরি হয়নি, এটা একটু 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 এটা একটার পর একটা ধাপে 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 এই জিনিসটা সৃষ্টি। তো এখন কি এইরকমই সিম্পল, তার মানে কতগুলো সিম্পল স্ট্রাকচার থেকে এই জিনিসগুলো সৃষ্টি। তো এই সিম্পল স্ট্রাকচার গুলো বা এই ধরনের স্ট্রাকচার গুলোকে এখন কি হতে পারে না? তার উত্তর হচ্ছে হ্যাঁ, এখন হতে পারে। কোথায় হতে পারে? হাইড্রোথার্মাল ভেন্টের মধ্যে হতে পারে, সমুদ্রের তলদেশে, যেখানে গভীরে, যেখানে আগ্নেয় অগ্ন্যুৎপাত হয়, সেইখানে আমরা প্রচুর কোষ দেখি, কোষ বলবো না, সেখানে আমরা প্রচুর লাইফ ফর্ম দেখি। সেই লাইফ ফর্ম গুলো তারা এক্সট্রিম কন্ডিশনের মধ্যে বাঁচতে পারে। এবং এখন মনে করা হয় হয়তো আমাদের লাইফ বা আমরা পৃথিবীতে the life as we see on earth, অর্থাৎ পৃথিবীতে আমরা যে লাইফ ফর্ম দেখি, সেই লাইফ ফর্মের উৎপত্তি কিন্তু সেই হাইড্রোথার্মাল ভেন্টের কাছেই হয়েছিল। তা এখন কি হয় না? হ্যাঁ, এখনো হতে পারে, এখনো তাদের কাছে একটা এনার্জি সোর্স আছে, সেখানে বায়োকেমিক্যাল রিয়াকশন হচ্ছে। এখনো কি হয় না? এখনো হয়। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, লাইফ প্রিম্পটস লাইফ, অর্থাৎ কিনা লাইফ মানে জীবন, তারা যে সরলীকৃত আরো যে জীবন আছে, জীবন তৈরি হওয়ার চেষ্টা করছে, তাদের উপরে তাদেরকে স্ক্যাভেঞ্জ করে, তাদেরকে খেয়ে ফেলে। তার মানে একটা সরলীকৃত লাইফ যদি, লাইফ ফর্ম যদি এখন তৈরি হয়, তা তখন সে কি করে, লাইফ ফর্ম কি তৈরি করে, যে জটিল জীব আছে যারা সার্ভাইভাল আরো ভালোভাবে করতে পারে, তারা এদেরকে নষ্ট করে, এদেরকে কনজিউম করে। তাই জন্য এখন বর্তমানে আমরা আর দেখতে পাই না।
যদি এখন সমস্ত life, each and every single living form যদি পৃথিবী থেকে বিনষ্ট হয়ে যায়, তখন কি তৈরি হতে পারে? তখন কি আরেকবার লিভিং ফর্মে উদ্ভব হতে পারে? হ্যাঁ, হয়তো হতেই পারে, কিন্তু সেই লিভিং ফর্ম হয়তো আমরা চিনতেই পারবো না। যখন যেমন আমরা দেখছি সেরকম লিভিং ফর্ম আমরা হয়তো আর চিনতেই পারবো না। তাই জন্য সেটি তাদের যে ধারণা, সেই ধারণা তারা পরিবর্তন করেছে। তারা এখন আর মনে করে না যে পৃথিবীতেই একমাত্র গোল্ডিলক জোন, পৃথিবীতেই একমাত্র হ্যাবিটেবল প্লেস। তারা এটা মনে করে যে অন্যান্য গ্রহে অন্যরকম এনভায়রনমেন্টে, যেখানে যেমন ধরুন হতে পারে একটা বৃহস্পতির কোনো একটা গ্রহ, যেখানে জল হয়তো বরফ হিসেবে থাকে কিন্তু মিথেন তরল অবস্থায় থাকে, সেই মিথেনের উপর বেস করেও কিন্তু লাইফ ফর্ম তৈরি হতে পারে। এবং সেটি যখন তাদের মানে এক্সট্রা টেরেস্ট্রিয়াল অতি পার্থিব প্রাণের খোঁজে যখন যাবে, তারা কিভাবে সেই প্রাণের খোঁজ করবে, সেই প্রাণকে কিভাবে আইডেন্টিফাই করবে, সেই প্রাণকে কিভাবে ডিফাইন করবে, তার প্রসিডিওর বা তার একটা ওয়ার্কিং নলেজ তাদের কাছে আছে। এবং ঠিক এই কারণেই একটা বোকা বোকা অনেকে প্রশ্ন করে যে ইভলিউশন তো হচ্ছে, ডিভলিউশন কি হতে পারে? এখন ভাবুন, এই যে আজকের যুগে আপনার কাছে কম্পিউটার ছাড়া আপনি অচল। আপনি একটা কর্পোরেট অফিসে চাকরি নিতে গেলেন, সেখানে বললেন আমি টাইপরাইটার জানি, কিন্তু আমি এক্সেল শিট, আউটলুক কিভাবে ব্যবহার করে, টিমস কিভাবে ব্যবহার করে, এই সমস্ত সম্পর্কে আমার কোনো বেসিক নলেজ নেই, আমি টাইপরাইটার জানি। এখন আপনি কি চাকরিটা পাবেন? না, আপনি চাকরিটা পাবেন না। সত্যি কথা বলতে কি, আপনি চাকরিটা পাবেন না। এবং ঠিক এই কারণেই যখন একটা কমপ্লেক্স লাইফ ফর্ম তৈরি হয়, তাদের মধ্যে থেকে যদি একটা ডিভলভ, একটা যদি কম জটিল বা সরলীকৃত একটা লিভিং ফর্ম যদি তৈরি হয়, সেই লিভিং ফর্ম সেই লিভিং ফর্ম ন্যাচারালি সিলেক্ট হয় না। কিন্তু এরকম কি কোনো উদাহরণ আছে? হ্যাঁ, কিছু কিছু উদাহরণ কিন্তু আছে। যেমন পরজীবী, বেশ কিছু পরজীবী আছে, বেশ কিছু পরজীবী আছে যে পরজীবী তারা কিন্তু একসময় স্বাধীন ছিল, তারা পরবর্তীকালে পরজীবী হয়েছে। সেটা যদি আপনি ডিভলিউশন মনে করেন, সেটা ডিভলিউশন হতে পারে। ডিরেক্টর সাহেব, আপনার আশা করি এই প্রশ্নের উত্তরটা পেয়েছেন। যদি কোনো প্রশ্ন থাকে আপনি করতে পারেন।
অমিত ভাই, আমি একটা জিনিস মাঝখানে বলে নিই।
Sure.
আপনি কিন্তু ইসলামকে আসলে সত্য প্রমাণ করে ফেলছেন। আপনি বললেন যে অন্যান্য গ্রহে অন্যভাবে লাইফ ফর্ম হতে পারে, তাহলে তো নিশ্চয়ই আগুন দিয়েও এক ধরনের লাইফ ফর্ম হতে পারে এবং মানে আলো দিয়েও এক ধরনের লাইফ ফর্ম হতে পারে, যেটা আমরা কোরআন এবং হাদিসে পাই, আগুন দিয়ে জিনদের তৈরি এবং আলো দিয়ে ফেরেশতারা তৈরি, তাই না?
দেখুন আসিফ ভাই, সত্যি কথা বলতে কি, এরকম কোনো, যদি এরকম একটা হাইপোথেসিস থাকে যে লাইফ ফর্ম যে কোনো কিছু দিয়ে হতে পারে, যদি আমরা এটা বলি না যে লাইফ ফর্ম যে কোনো কিছু দিয়ে হতে পারে, লাইফ ফর্ম অন্যরকম হতে পারে, যেটা সায়েন্টিফিক্যালি যেটা আমরা জানি, লাইফ ফর্ম অন্যরকম হতে পারে, যেখানে একটা পলিমারাইজড একটা চেইন তৈরি হবে, সেটা হতে কার্বন বেসড হতে পারে, সিলিকন বেসড হতে পারে, বা যদি অন্য কোনো ফর্মে হয় সেটা হতে পারে, ঠিক আছে। এখন আলো দিয়ে হতে পারে কি না, এরকম কোনো এভিডেন্স কিন্তু আমরা পাই না। আলো পৃথিবীতে কিন্তু যথেষ্ট অ্যাবান্ডেন্ট। এইবারে ধরুন হচ্ছে এই লাইফ ফর্ম যদি বলছেন, এই যে লাইফ ফর্ম গুলো, এই লাইফ ফর্ম গুলো তো আমাদের কাছাকাছি আছে, তাহলে আমাদের কাছে একটা টেস্টেবল হাইপোথিসিস, একটা ফলসিফাইবল একটা প্রেডিকশন অবশ্যই থাকা উচিত। যদি সেরকম থাকে আমরা সেগুলো পরীক্ষা করে দেখতে পারি।
হতে তো অনেক কিছুই পারে, যেমন অনেক সিনেমাতেই দেখা যায় যে এইটা হয়েছে সেটা হয়েছে। জুল ভার্নের অনেক গল্প আছে যেখানে অনেক রকম অনেক কল্পবিজ্ঞান আছে, কিছু কিছু সেগুলো সত্যিও হয়েছে। হতে তো অনেক কিছুই পারে, কিন্তু যদি সত্যি হয় সেই ক্লেমটা থাকে, তাহলে তার জন্য একটা সেই হাইপোথিসিসের জন্য আমাদের একটা টেস্টেবল প্রেডিকশন, একটা ফলসিফাইবল এভিডেন্স আমাদের একটা একটা আহ, আহ, একটা একটা থাকলে ভালো হয়। আসিফ ভাই।
তার মানে কি বলতে চাচ্ছেন, স্বীকার করে নিলেন যে মানে কোরআনের এই কথাগুলো সত্য, কোরআন হাদিসের এই কথাগুলো সত্য নাকি?
আসিফ ভাই, না, এটা এখানে এটা স্বীকার করার এরকম ব্যাপার নয় যে দেখুন, এখন যদি কেউ এসে বলে, একটা যদি কেউ ক্লেম করে যে একটা লাইফ ফর্ম আছে যেটা আলো দিয়ে বা প্লাজমা দিয়ে তৈরি, হতেও পারে, ঠিক আছে, আমি ডিনাই করছি না, কিন্তু যখন ক্লেম করছেন সেই ক্লেমটা কিভাবে করছেন তার জন্য কিছু তো টেস্টেবল প্রেডিকশন থাকতে হবে, তার জন্য একটা তো সেটা তো ফলসিফাইবল হতে হবে। তো সেটা যদি না জানি তাহলে সে ওইরকমই একটা একটা কেটলি ঘুরে বেড়াচ্ছে মঙ্গল গ্রহের চারপাশে, ব্যাপারটা সেরকমই হবে। কিন্তু সেটা মানে ঘুরতেই পারে, একটা কেটলি থাকতেই পারে, <laughs> একটা কেটলি শেপের একটা অ্যাস্ট্রয়েড থাকতেও পারে, ঠিক আছে, সেটা আমি জানি না। তো যদি কেউ ক্লেম করে যে না একটা কেটলি ঘুরছে, তাহলে তার একটা কোনো একটা ডিরেক্ট বা ইনডিরেক্ট এভিডেন্স আমাদেরকে দেখাতে হবে, একটা টেস্টেবল হাইপোথিসিস থাকতে হবে, একটা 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 ফলসিফাইবল এভিডেন্স আমাদের কাছে থাকতে হবে। আসিফ ভাই, এটুকুই।
ঠিক আছে অমিত ভাই, তাহলে ডিরেক্টর সাহেব আপনার তো মনে হয় শেষ হয়েছে প্রশ্ন নাকি? ডিরেক্টর সাহেব ঘুমায় গেছেন নাকি?
ডিরেক্টর সাহেব আপনি মিউটে আছেন।
সরি ভাই, মিউট করা হয়েছে আমাকে আর কি, আমি মিউট হই নাই।
না না, উনি মিউটে আছেন।
আচ্ছা আচ্ছা বলেন, হ্যাঁ বলেন।
এখন বিষয় হচ্ছে যে একটা মানুষের, আমি একটা মানুষ, আমার কিভাবে চললে আমার আপনার একটা প্রকৃত মানুষ হতে পারবো আমি, এইটার জন্য আর কি, ধর্মকে বাদ রেখে,
এটা আবার কেমন প্রশ্ন হলো?
মানে একটা মানবিক মানুষ হওয়ার জন্য আমার কি কি, কিভাবে আমাকে নিজেকে পরিচালনা করতে হবে এটা একটু জানার ছিল।
আপনি একটা কাজ করতে পারেন, আপনি একটা কাজ করতে পারেন। আচ্ছা, প্রথম একটা কথা, সেটা হচ্ছে যে এই যে ধর্মে যে সমস্ত জিনিসগুলো আমরা লেখা দেখি, এই যে লেখাগুলো, এগুলো কে লেখে? এই লেখাগুলো কিন্তু মানুষই লেখে। তা মানুষের কিছু পছন্দ থাকে, কিছু অপছন্দ থাকে, সেই জিনিসগুলি তারা সেখানে লেখে, সেই জিনিসগুলি তারা সেখানে বিস্তারিত সেখানে বর্ণনা করে। তা সেটা একটা অথরিটির একটা অভাব থাকে। আজকালকার দিনে একটা এখন সায়েন্টিফিক এভিডেন্স আছে, আপনি লোকজনকে দেখাতে পারেন যে দেখো ভাই আমি একটা পরীক্ষা নিরীক্ষা করেছি। আগেকার দিনে তো আর ওরকম ব্যাপার ছিল না, লোকজন যদি জিজ্ঞেস করতো তার সেই কিম্ভূত কিমাকার গল্পটা কবিতাটা পড়েছেন কিনা সুকুমার রায় জানি না, তো সেখানে কিম্ভূত বলছে যে কিম্ভূতের খুব দুঃখ, কেন? তো যদি তোর তার কেউ যদি এসে বলে তার সামনেই কোথাকার কেড়ে তুই নাম নেই ধাম নেই, তো সেরকম একই ব্যাপারটা যদি তাকে কেউ প্রশ্ন করে যে হ্যাঁ ভাই তুই যে বলছিস এটা, এই কথাটার ভিত্তি কি, তা তখন সেই ধর্মগুরু বা যে এই যে প্রণেতা, এই ধর্মগ্রন্থের যে প্রণেতা, সে বলছে না আমি তো বলছি না, এটা ঈশ্বর বলছে। তো ঈশ্বর বললে এই জিনিসটাই ভালো, এই জিনিসটা এরকমই হয়, এটাই সব থেকে ভালো।
এরে উনি তো চলে গেলেন। তো যাই হোক, আমার কথাটা শেষ করিনি। তা কিন্তু সেখান থেকে সেই সেই অথরিটি একটা ব্যাপার নিয়ে আসে তারা, যে না ভাই আমি বলেছি, তাদের মধ্যে একটা তাদের তাদের বলার ধরন এই সমস্তের মধ্যে থেকে যেন লোকজন ভাবে যে বাহ এটা তো বেশ ভালো কথা বলেছে, এটার মধ্যে বিশ্বাস করা যেতে পারে। সে হয়তো আরো কিছু ফিলোসফিক্যাল কথা বললো, এরকম ঘটনা আমার সাথে অনেকবার ঘটেছিল। তা সে গল্প পরে একদিন বলা যাবে। যাই হোক, একটা ফিলোসফিক্যাল কথা বললো, মনে হলো শুনে খুব ভালো লাগলো। তা এখন যে এই কথাগুলো যে সত্যি ভালো না খারাপ, এই জিনিসগুলো যাচাই বাছাই করার আমাদের কাছে এখন ওয়ে আছে। আমাদের কাছে আমরা এখন পড়াশোনা করতে পারি। আমরা এখন বিভিন্ন যে স্টাডি, যে সমস্ত সে যে কোনো একটা, সেটা সমাজ বিজ্ঞান নিয়েই হোক, সেটা ইকোনমিক্স নিয়েই হোক, বা সেটা সায়েন্টিফিক কোনো একটা ব্যাখ্যাই হোক, সেগুলো নিয়ে আমরা এখন স্টাডি করতে পারি। আমাদের কাছে যেটা আজ থেকে হয়তো 20 বছর আগেও ছিল না, সেটা আজকের যুগে আমাদের কাছে ইনফরমেশন কিন্তু ঢালাও। আমরা এই ইনফরমেশন গুলোকে কিন্তু বারবার বারবার চেক করতে পারি, আমরা এই ইনফরমেশন গুলোকে খুঁজে দেখতে পারি সত্যি কিনা, এই জিনিস এগুলোকে আমরা বিচার করতে পারি। তা একটা মানবিক মানব হতে গেলে কি করবেন জানি না, তবে আমার মনে হয় যে সেই সিধু জ্যাঠার মতো মনের জানলাগুলো খুলে রাখবেন, সেখানে যেন আলো বাতাস আসতে পারে, সমস্ত যুক্তি, তথ্য, তত্ত্ব এই সমস্ত জিনিসগুলোকে গ্রহণ করতে শিখুন, যুক্তি দিয়ে গ্রহণ করতে শিখুন, যুক্তি দিয়ে ভাবতে শিখুন, তাহলেই আমার মনে হয় একটা বেটার হিউম্যান বিইং হয়ে উঠেছে।